আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আমাদের ভিডিওর কমেন্টে আমাদের এমডি তাওহিদ হাসান ভাই গুরুত্বপূর্ণ কয়েকটা স্বপ্ন সংক্রান্ত প্রশ্ন করেছেন। দিনী ভাই, আন্তরিকভাবে দুঃখিত, আপনার প্রশ্নের জবাবগুলো আমরা যথাসময়ে দিতে পারিনি। প্রশ্ন হচ্ছে, স্বপ্নে মৃত ব্যক্তিকে দেখতে, মৃত আত্মীয় স্বজন কাছের কাউকে স্বপ্নে দেখার গুরুত্বপূর্ণ কোনো আমল আছে কিনা? গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমাদের অনেকের মনে এই ধরনের প্রশ্ন আছে কিন্তু, যে আমার বাবা মা অথবা ফ্যামিলির কেউ মারা গিয়েছে, কিন্তু স্বপ্নে তার অবস্থানটা, পরকালীন অবস্থানটা দেখার জন্য অনেকটা উদ্বেগ, অনেকটা আকর্ষণ আমাদের মনে কাজ করে থাকে। আমরা যাদেরকে ভালোবাসি, আমাদের মা বাবা, আমাদের সন্তান সন্ততি, আমাদের ভাই বোন অথবা স্বামী স্ত্রী, স্ত্রী অথবা স্বামী যে কেউ মারা গেল, স্বপ্নে তাদেরকে দেখার কোনো আমল আছে কিনা, যে আমল করলে তাদেরকে সহজে স্বপ্নে দেখা যাবে। আসুন এ ব্যাপারে আমরা মৌলিক কয়েকটা কথা শুনি ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। প্রথম কথা হচ্ছে, এ ব্যাপারে আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে আহমদ মালিকি কুরতুবী রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন, হাসান বসরি রাহিমাহুল্লাহ, সাইয়্যিদুনা হাসান বসরি রাহিমাহুল্লাহর নিকট একজন মহিলা হাজির হয়ে ওনার কাছে আবেদন করলেন, প্রশ্ন করলেন, ওনার কাছে জানতে চাইলেন যে আমার যুবতী একটা মেয়ে ছিল, সে মারা গিয়েছে, এখন এমন কোন আমল আছে কি যা করলে আমি স্বপ্নে তাকে দেখতে পাবো? হাসান বসরি রাহিমাহুল্লাহ সেই মহিলাটাকে অধিক পরিমাণে দরুদ পাঠ করার কথা বললেন, অধিক পরিমাণে দরুদ পাঠ করার কথা বললেন। হাসান বসরি রাহিমাহুল্লাহ মহিলাকে বলে দিয়েছেন যে আপনি অধিক পরিমাণে দরুদ পাঠ করেন এবং অন্তরে চিন্তা লালন করেন যে আপনি আপনার মেয়েটার পরকালীন পারলৌকিক অবস্থা আপনি জানতে চান। মহিলা কোনো একদিন তার মেয়েকে স্বপ্নে দেখলেন, এমন অবস্থায় মেয়েকে স্বপ্নে দেখতে পেলেন যে তার সারা শরীরে আলকাতরার পোশাক পরা ছিল, তার ঘাড়ে শিকল আর পায়ে লোহার বেড়ি ছিল। এই ভয়ানক দৃশ্য দেখে মহিলা কেঁপে উঠল। পরের দিন এই ভয়ানক স্বপ্নের কথা হাসান বসরি রাহিমাহুল্লাহ ওনার কাছে এসে মহিলা বললেন, স্বপ্নের কথা, স্বপ্ন বৃত্তান্ত ওনাকে জানালেন। স্বপ্নের কথা শুনে হাসান বসরি রাহিমাহুল্লাহ অত্যন্ত চিন্তিত হয়ে গেলেন। বেশ কিছুদিন পরে হাসান বসরি রাহিমাহুল্লাহ এক মেয়েকে স্বপ্নে দেখলেন। মেয়েটি জান্নাতে একটি আসনে মাথায় তাজ পরে বসে আছে। হাসান বসরি রাহিমাহুল্লাহকে দেখিয়ে মেয়েটি বলল, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে যে মেয়ের কথা তার মা আপনার কাছে গিয়ে বলেছিল, আমাকে দেখার কথা বলেছিল। হাসান বসরি রাহিমাহুল্লাহ মেয়েটাকে দেখে এ কথা শুনে বিস্মিত হলেন। বিস্ময়ে আবির্ভূত হয়ে উনি প্রশ্ন করলেন যে মহিলার কথা তো ছিল মেয়েটা আযাবে আছে, কিন্তু তোমার মাঝে এত পরিবর্তন কোত্থেকে আসলো, কিভাবে আসলো, কেমনে এত পরিবর্তন সম্ভব? সে মেয়েটি হাসান বসরি রাহিমাহুল্লাহকে লক্ষ্য করে সে কথাটা জানালেন যে কবরস্থানের পাশ দিয়ে, আমাদের কবরস্থানের পাশ দিয়ে একটি লোক যাচ্ছিল। লোকটি যাওয়ার সময় অধিক পরিমাণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পাঠ করেছিলেন, আর সেই দরুদ পাঠের বারাকাতে আল্লাহ তাআলা এই কবরের 560 জনকে কবরের আযাব থেকে মুক্তি দিয়েছেন। সুবহানাল্লাহ। তার মাঝে আমি অন্যতম একজন যাদেরকে আল্লাহ তাআলা কবরের আযাব থেকে মুক্তি দিয়েছেন, এর মাঝে আমি অন্যতম একজন। এটা আমরা কোত্থেকে বললাম? কিতাবের নাম বলছি, আর তাজকিরাতু ফি আহওয়ালিল মাউতা ওয়া উমুরিল আখিরা, এটা খণ্ড নাম্বার 1, পৃষ্ঠা নাম্বার 74। আর তাজকিরাতু ফি আহওয়ালিল মাউতা ওয়া উমুরিল আখিরা, সেই কিতাবের প্রথম খণ্ডের 74 নম্বর পৃষ্ঠাতে ঘটনাটি আছে। অতএব আমরা মৃত মানুষকে দেখার জন্য আমরা যে আমলটা অধিক পরিমাণে করতে পারি, অন্তরে মৃত মানুষকে দেখার অভিপ্রায় আল্লাহ তাআলার কাছে ব্যক্ত করব এবং আমরা সাথে সাথে যে কাজটা করব সে কাজটা হচ্ছে আমরা অধিক পরিমাণে দরুদ পাঠ করব। আল্লাহ তাআলা যেহেতু একটা প্রমাণ হাসান বসরি রাহিমাহুল্লাহর ঘটনা থেকে পাওয়া যায়, সেহেতু আল্লাহ তাআলা চাইলে কোনো মানুষ তার পছন্দের মানুষ, তার ভালোবাসার মানুষ, যেমন মা বাবা, ভাই বোন, সন্তান সন্ততি যারা নাকি মৃত্যুবরণ করেছে, তাদের পারলৌকিক অবস্থানটা তারা জানতে সক্ষম হবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।